শুরুতেই সংবাদ শিরোনাম। বহড়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এর ইউনিয়ন সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। আপনারা দেখছেন এইচ এম নিউজ, সাথে আছে আমি মেহেরুন নাহার সুচি। হবিগঞ্জ মাধবপুর বহরা ইউনিয়নে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর ইউনিয়ন সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দোসরা এপ্রিল বিকাল তিনটায় তিন নং বহরা ইউনিয়ন পরিষদে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবপুর উপজেলা শাখার মাওলানা সোলাইমান গাজী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আশিকুল্লাহ, সহ সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবপুর উপজেলা মুফতি নাজমুল হাসান মুজাহিদ, সাধারণ সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবপুর উপজেলা আলী আকবর আল হোসাইনী, সাংগঠনিক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবপুর উপজেলা। অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশ তিন নং বহরা ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা আব্দুল রউফ এর সভাপতিত্বে ও অর্থ সম্পাদক ফখরুল উদ্দিন জালালীর সঞ্চালনায় এ সম্মেলনে অংশ নেয় মাধবপুর উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সেক্রেটারি নাজমুল হোসেন মুজাহিদি, সাংগঠনিক সম্পাদক আলী আকবর হোসাইনী, সভাপতি মুফতি সুলাইমান গাজী, মাওলানা আশিকুল্লাহ, আলী আকবর আল হোসাইনী, ফখরুল উদ্দিন জালালীর বহরা ইউনিয়ন সভাপতি মাওলানা আব্দুর রউফ প্রমুখ। এ সময় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মরত সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
আমরা যদি ব্যবসা করি তাহলে আতরের ব্যবসা করব, লাভ যদি নাও হয় তাহলে সুঘ্রাণ পাব। আমরা যদি দল করি তাহলে ইসলামী আন্দোলন করব, কারণ যে ইসলামী আন্দোলন সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত কোনো জালেমের কাছে মাথা নত করে নাই। আপনারা দেখছেন পাঁচই আগস্টের পরের থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইকে ছাড়া পীর সাহেব চরমোনাইকে ছাড়া আর কোনো পথ দেখে না। বাংলাদেশের প্রধান প্রধান দল, এমনকি বর্তমানে যে প্রধান দল বাংলাদেশে আছেন, এই বাংলাদেশের প্রধান দল দলের প্রধান পীর সাহেব চরমোনাইয়ের সাথে সব সময় যোগাযোগ করে আছেন। বলেন যে হুজুর আপনি যা বলেন তাই করব। সম্মানিত উপস্থিতি, এখন ইসলামী আন্দোলন শিশু দল না, সারা বিশ্বে ইসলামী আন্দোলনকে চিনে।